সবাই কেমন আছো?
ভালো আছি।
ম্যাম, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অনেক আনন্দিত। আজকে তোমাদের যে আলোচনার বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের টাইফয়েড রোগ সম্পর্কে এবং টিকা সম্পর্কে যদি কিছু জানার থাকে নিঃসংকোচে আমাকে প্রশ্ন করতে পারো।
ম্যাম, 9 মাস থেকে 15 বছর বয়সী শিশুদের জন্য এই টিকা কেন গুরুত্বপূর্ণ?
সুন্দর প্রশ্ন। 9 মাস থেকে 15 বছরের মধ্যে টাইফয়েড জ্বরের প্রকোপ বেশি এবং এর ফলে যে জটিলতা হয় এবং মৃত্যুর হারও অনেক বেশি, যে কারণে এই বছর ক্যাম্পেইনের মাধ্যমে শুধুমাত্র এই এজ গ্রুপে দেওয়া হবে এবং আগামী বছর থেকে 9 মাস কমপ্লিট করেছে এরকম বাচ্চাদেরকে নিয়মিত টিকাদান কর্মসূচির মাধ্যমে নিয়মিত দেওয়া হবে।
একবার টিকা নিলেই কি আমরা সারা জীবন সুরক্ষিত থাকব?
না, আমরা একবার টিকা নিলে সারা জীবনের জন্য সুরক্ষিত থাকবো না, তবে পরবর্তীতে আমাদের টাইফয়েড জ্বরের প্রকোপ কম হবে এবং এর জটিলতা সৃষ্টি কম হবে।
ম্যাম, টাইফয়েড টিকা গ্রহণের ফলে কি ভবিষ্যতে নারীদের সন্তান ধারণে কোনো সমস্যা হবে?
না, এই টিকা সম্পূর্ণ নিরাপদ এবং কার্যকরী। এটা নারীদের সন্তান ধারণের ক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধার সৃষ্টি করবে না।
ম্যাম, টিকা গ্রহণের সময় দেখা যায় অনেক কিশোরী অসুস্থতা বোধ করে বা অজ্ঞান হয়ে যায়। অনেক ক্ষেত্রে তাদের হাসপাতালেও ভর্তি করাতে হয়। এর কারণ কি?
এটা বিভিন্ন টিকাদান ক্ষেত্রে এটা দেখা যায়, তবে এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে মাস সাইকোজেনিক ইলনেস, যা টিকাদানের পূর্বে বা পরবর্তী সময়ে মানসিক ভীতিজনিত কারণে হতে পারে। এটা অনেকে টিকা গ্রহণের পর একজনকে দেখে আরেকজন অসুস্থ হয়ে যায়। তবে এই ধরনের সিচুয়েশন মোকাবেলার জন্য টিকাদান কেন্দ্রে আমাদের মেডিকেল টিম থাকবে, তারা প্রাথমিক সব চিকিৎসার জন্য প্রস্তুত থাকবে। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই।
গর্ভবতী কিশোরী এবং দুগ্ধদানকারী মা এই টাইফয়েডের টিকা নিতে পারবে কি?
না, গর্ভবতী মা অথবা দুগ্ধদানকারী মা এই টিকা গ্রহণ করতে পারবে না।
আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য।
আচ্ছা, আগামী মাসে 12 অক্টোবর থেকে এই টাইফয়েড টিকা দেওয়া শুরু হবে। তোমরা সবাই রেজিস্ট্রেশন করবে এবং সময় মতো টিকা গ্রহণ করবে। তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আজকে আমরা টাইফয়েড সম্পর্কে অনেক কিছু জানলাম, কিন্তু আমাদের এই জ্ঞান আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে অঙ্গীকার করতে হবে যে আমরা পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি সমাজের অন্যদেরকেও এই টাইফয়েড টিকা সম্পর্কে সচেতন করে তুলব। তাদেরকে উৎসাহিত করব আগামী 12ই অক্টোবর থেকে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025-এ সবাইকে টিকা গ্রহণ করতে। কি আমরা সবাইকে সচেতন করব? আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই যে তোমরা সবাইকে কিভাবে সচেতন করতে চাও, বলো।
আমরা উৎসাহিত করব 9 মাস থেকে 15 বছরের নিচে সকলকে টাইফয়েড টিকা গ্রহণ করতে।
আমরা টাইফয়েড সম্পর্কে যা জানি, আমরা বন্ধুরা মিলে ছোট ছোট টিম গঠন করব। যারা জানে না তাদেরকে এই টিম টাইফয়েড সকল বিষয় সম্পর্কে তুলে ধরবে এবং আগামী 12ই অক্টোবর থেকে শুরু হওয়া টাইফয়েড ক্যাম্পেইন 2025-এ সবাইকে টিকা গ্রহণ করতে উৎসাহিত করব।
আমি ব্যক্তিগতভাবে যারা স্কুলে আসে না, বাড়িতে থাকেন, তাদেরকেও সচেতন করব যাতে করে তারাও আমাদের মতো টাইফয়েড মুক্ত জীবন গড়তে পারে।
আমি শুধু আমার প্রতিবেশীকে নয়, বরং আমি যেখানে যাব সেখানে আমার সমবয়সী এবং সমবয়সী কিশোরীদেরকে এই টিকা সম্পর্কে জানাবো।
খুব ভালো কথা। তোমাদের এই মহৎ উদ্যোগ যেন সফল হয় এই প্রত্যাশা করি।
একটা বিষয় এখনো জানা হলো না, এই টিকা নিতে কি কোনো নিয়ম কানুন আছে?
খুব জরুরি কথা বলেছ। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025-এর বিনামূল্যে টিকা গ্রহণের জন্য অনলাইনে নিবন্ধন করতে হবে। আর অনলাইনে নিবন্ধন করবার জন্য প্রথমে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, তারপর
www.vaxepi.gov.bd পোর্টালে নিবন্ধন করুন অথবা গুগল প্লে স্টোর থেকে ভ্যাক্স ইপিআই অ্যাপসটি ইনস্টল করে নিবন্ধন করুন। নিবন্ধন সম্পন্ন করতে জন্ম তারিখ, 17 ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নম্বর এবং প্রয়োজনীয় সকল তথ্য দিন। এবার নিবন্ধনের জন্য ব্যবহৃত ফোন নম্বরে প্রেরিত ওটিপি প্রদান করে সাবমিট করুন। ড্যাশবোর্ড থেকে টাইফয়েডের টিকাদান সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য জেনে নিন। টিকা গ্রহণকারী যদি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হয়, তবে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী অপশন নির্বাচন করুন। অন্যথায় শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে সাবমিট করুন। ব্যাস, টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনে নিবন্ধন সম্পন্ন হয়েছে। এবার টাইফয়েড টিকা কার্ডটি ডাউনলোড করুন এবং প্রিন্ট করে টিকা গ্রহণের সময় সঙ্গে রাখুন।